সবুজে মোড়ানো পাহাড় আর পাহাড়ের রহস্যের টানে আজ আমরা চলেছি খাগড়াছড়ির বিখ্যাত পর্যটন কেন্দ্র আলুটিলা গুহায়। এই ভ্রমণ শুধু ভ্রমণই নয়, প্রাকৃতির এক জাদুময় অভিজ্ঞতাও। খাগড়াছড়ি শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত এই আলুটিলা পাহাড়। পাহাড়ি রাস্তা ধরে যতই সামনের দিকে যাই, ততই মন ফিরে পায় হারানো এক অনুভূতি এবং এক অজানা প্রশান্তি, যা আমাদের মনকে নিয়ে যাবে শহরের ক্লান্তি থেকে অনেকটা দূরে।
পাহাড় ঘেরা পথ বেয়ে যখন পৌঁছাই আলুটিলার চূড়ায়, তখন মনে হয় আমরা আকাশ ছুঁয়ে ফেলেছি।
আলুটিলার চূড়ায় দাঁড়িয়ে পাখির ডাক ও হালকা বাতাস যেমন হৃদয় ছুঁয়ে যায়, ঠিক তখনই দূর থেকে দেখা যায় খাগড়াছড়ি শহর।
এ যেন মেঘ আর পাহাড়ের ফাঁকে জেগে থাকা এক জীবন্ত ছবি।
একটা ছোট্ট শহর, অথচ কত প্রাণ, কত গল্প লুকিয়ে আছে সেখানে। আলুটিলার উপর থেকে যেন সবটাই ধরা পড়ে এক নিঃশব্দ কবিতার মতো।
বৃষ্টি আসার ঠিক পূর্ব মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আলুটিলার চূড়ায়। মেঘ, পাহাড় ও ঝিরিঝিরি বাতাস মিলে পুরো শহরটাকে মনে হচ্ছিল প্রাকৃতির এক জীবন্ত ক্যানভাস। প্রাকৃতির এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি ভুলেই যাই গুহার কথা।
এর মধ্যেই শুরু হয় বৃষ্টি। বৃষ্টি এসে পাহাড়কে যেন নতুন রূপে সাজিয়ে দিল। এই সব কিছুর মাঝে যেন হারিয়ে যাই আমরা। তাই আজও আমাদের গুহায় প্রবেশ করা হলো না। অবশ্য তাতে ভালোই হয়েছে, কারণ আমরা আবার ফিরে আসবো এই আলুটিলায়। তখন আবারও মন ভরে উপভোগ করতে পারবো আলুটিলার এই অপরূপ সৌন্দর্য এবং আলুটিলা গুহা।
যদি কখনো মন চায় নিরিবিলি একটু প্রশান্তি, তবে চলে এসো আলুটিলায়, আর নিজের চোখে দেখে নাও পাহাড়ের কোলে ঘুমিয়ে থাকা এক শহরের গল্প।
বন্ধুরা, আজকে আমাদের আলুটিলার গল্প এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার কোনো এক নতুন গল্প নিয়ে। আর হ্যাঁ, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।